Ghulam Rasool, Ghulam Rasool, Ghulam Rasool এর মাদানী ফুল, গোলাম রাসূল, গোলাম
kaneez fatima, যে গাছটির পাশে আপনি দুলছেন, আপনি কি এই গাছটির ব্যাপারে কিছু জানেন?
না, আমি তো জানি না। গোলাম রাসূল ভাই, এই গাছের মধ্যে এমন কি আছে?
আসুন আমি আপনাকে এই গাছটির ব্যাপারে কিছু বলছি। kaneez fatima, এই গাছটি অন্যান্য গাছের মতো নয়। দেখুন, এই গাছটি অনেক শক্ত হয়ে থাকে এবং এর পাতাও ঝরে না। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাকে মুসলমানের মতো ইরশাদ করেছেন।
মুসলমানের মতো? এটা তো বুঝলাম না।
kaneez fatima, যেভাবে একজন মুসলমান কাউকে কষ্ট দেয় না, বরং সবসময় অন্যের উপকার করে থাকে, তেমনিভাবে এই গাছটিও সব দিক থেকে মানুষের উপকার করে থাকে। এই গাছ সারা বছর ফল দেয়। আর সর্বোপরি আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খেজুর পছন্দ করতেন এবং এর মাধ্যমেই ইফতার করতেন। তাই খেজুর ব্যতীত ইফতারির দস্তরখানা অপূর্ণ হয়ে থাকে।
খেজুর তো আসলেই অনেক সুস্বাদু।
kaneez fatima, ফলের মধ্যে খেজুর এমন পরিপূর্ণ খাবার যা খাওয়ার পর আমাদের শরীরে শক্তি এসে যায়। রমজান মাসে পুরো দিন ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকার কারণে আমরা দুর্বল হয়ে যাই। তাই ইফতার করার পর এমন একটি খাবার প্রয়োজন হয় যা দ্রুত হজম হয় আর আমাদের বেশি থেকে বেশি পরিমাণ শক্তি অর্জিত হয়। আর এই খাবারগুলোর মাঝে খেজুরও আছে।
আর এমন কেন হবে না, যেহেতু খেজুর খাওয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত, আর সব সুন্নাতের মধ্যে আমাদের জন্য উপকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই ছোট্ট বন্ধুরা, আপনারাও যখন ইফতার করবেন তখন সবার আগে খেজুর খাবেন, যাতে আপনাদের শক্তি অর্জিত হয়। আর খেজুর দিয়ে ইফতার করায় সুন্নাতের উপর আমলও হয়ে যায়।